হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন সহজ ও মজাদার আরও একটি recipe নিয়ে। আজকের recipe তে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজে কোল্ড কফি। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। কোল্ড কফি তৈরির জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ কফি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। এখন এটাকে আমি একটি মিক্সারের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। এখন একটা স্ট্র দিয়ে কফির সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কফি আর দুধটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছু চকলেট চিপস। এটা অপশনাল, আপনারা না দিলেও পারবেন। আর দিয়ে দিচ্ছি চকলেট সিরাপ। তৈরি হয়ে গেল খুব সহজে কোল্ড কফি। দেখলেনই তো এটা তৈরি করা কতটা সহজ। তো আমার আজকের recipe টি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।